আজকে যারা আন্দোলন করতেছে, তারা 2018 সালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে ছাত্র হত্যার প্রতিবাদে তারা রাস্তায় নেমেছিল। তারা সরকারের কাছে চেয়েছিল যে আমরা ন্যায় বিচার চাই, ঘাতক ড্রাইভারের বিচার চাই। সমগ্র বাংলাদেশে যখন স্কুল কলেজের ছাত্ররা মাঠে নেমেছিল, তখন স্বৈরাচারী সরকার তাদেরকে গাড়িতে পিষ্ট করে মেরেছিল। স্বৈরাচারী সরকারের পুলিশ বাহিনী লেলিয়ে দিয়েছিল, স্বৈরাচারী সরকারের ছাত্রলীগ জ্বালিয়ে দিয়েছিল, যুবলীগ জ্বালিয়ে দিয়েছিল। সেদিন ঢাকার রাজপথে হাজার হাজার অভিভাবক কান্না করেছিল। সেই স্কুল পড়ুয়া ছেলেরাই আজকে বড় হয়ে কলেজে গিয়েছে, বিশ্ববিদ্যালয়ে গেছে। তারা দেখেছে তাদের চোখের সামনে কি নির্মমতা। আর সাধারণ ছাত্ররা এখানে এসেছিল, তারা তাদের দাবি নেওয়ার জন্য। তারা সারা বছর পড়ালেখা করে যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পাবে। সংবিধানের যে প্রিএম্পশন আছে, all are equal in the eye of law, চাকরির ক্ষেত্রে সবাই সমান সুযোগ সুবিধা পাবে, সে প্রত্যাশা তারা করেছিল। কিন্তু বাস্তবে দেখা গেল কি, শেখ হাসিনা 2018 সালে একবার প্রহসন করে এটাকে আবার হাইকোর্টে তুলে দিন দিন প্রলম্বিত করলো। আর ছাত্ররা যখন মাঠে নামলো, তখন আওয়ামী লীগের কুত্তা দালাল ওবায়দুল কাদের বলল যে তাদের জন্য ছাত্রলীগই যথেষ্ট। ছাত্রলীগের গুন্ডাদের আমার ছেলে মেয়েদের পিছনে লেলিয়ে দিয়েছিল। শত শত ছেলে মেয়ে প্রাণ বিসর্জন দিয়েছে, শত শত মা আজ পুত্রহারা হয়েছে। আর সেই হাসিনা কিনা বলে যে আমি দেশের জন্য প্রাণ দিব। সে আসলে বলেছিল সে দেশের জন্য নয়, তার গদির জন্য মানুষের প্রাণ নিবে। শেখ হাসিনা যতদিন এই দেশে থাকবে, ততদিন আমার বুক খালি হবে, আমার ভাইয়ের বুক খালি হবে, আমার সন্তানেরা মরতে থাকবে। আমি এই মুহূর্তে একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ করতে হবে, নিহত ছাত্রদের প্রত্যেকটার বায়োগ্রাফি তৈরি করতে হবে, প্রত্যেকটা ছাত্রের নিহতের জন্য বিচার করতে হবে এবং আন্তর্জাতিক আদালতের মাধ্যমে শেখ হাসিনা এবং এই স্বৈরাচারী সরকারের পুলিশ বাহিনী, র‍্যাব বাহিনী, আর্মি যারা গণহত্যার সাথে জড়িত, তাদের প্রত্যেকের বিচার করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ছাত্রদের জয় হোক। শেখ হাসিনা এবং তার দালালেরা বুঝতে পেরেছে যে ছাত্র জনতা যদি সেই শেখ হাসিনার ভবন আক্রমণ করে, শেখ হাসিনার নিস্তার নাই, শেখ হাসিনা এবং তার দালালরা বাঁচতে পারবে না। এখন সে জনগণকে, তার দলের গুন্ডাদেরকে বিপদে ফেলে সে নিরাপদে সরে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। এখন আমাদেরকে সতর্ক থাকতে হবে, এখানে যেন অনুপ্রবেশ না করে, কোনো পরাশক্তি যেন আমাদের এই বাচ্চাদের আন্দোলনটাকে ছিনিয়ে নিতে না পারে। এই জন্য ছাত্রদের প্রতি আমার আহ্বান, অভিভাবকদের প্রতি আমার আহ্বান, আপনারা সবাই সতর্ক থাকবেন। সেই চাণক্য রাজার অনুপ্রবেশকারীরা যেন এখানে ঢুকে আমাদের ছাত্র সমাজের দীর্ঘদিনের এই সংগ্রামটা ছিনতাই করে নিয়ে যেতে না পারে।